পটল দিয়ে গরুর মাংস কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা একবার হলেও ফলো করতে পারো। আর একবার যদি এই রেসিপিটা শিখে নাও, দিয়ে যদি তৈরি করে দাও, তাহলে তোমার কাছে বারবার রিকোয়েস্ট আসবে যে পটল দিয়ে গরুর মাংসটাই খাবো। এতটাই মজা হয় আর এতটাই টেস্টি, একবার হলেও এই পটল দিয়ে গরুর মাংসটা রান্না করে দিতে পারো পরিবারের লোকজনকে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, পটল দিয়ে গরুর মাংস বা beef vuna পটল দিয়ে। আমি এখানে পটলগুলা একদম গোটা গোটায় রেখেছি, কারণ গোটা রাখলে কিন্তু মাংসের সাথে খুবই মজা লাগবে খেতে। আর এখানে আলু নিয়েছি দুইটা, আলু না হলে তো গরুর মাংস চলেই না, সেজন্য আলুটা নিয়েছি। আর পটলটার গায়ে আমি একটু চিড়ে দিয়েছি যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। দিয়ে এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবার পটলটাকে আর আলুটাকে একদম মাছের মতো করে লাল লাল করে ভেজে নেব। কারণ মাছের মতো করে লাল করে যদি ভাজা যায় তাহলে কিন্তু মাংসের সঙ্গে একদম পটলটা খুবই মজা লাগে। আর মাংস থুয়ে কিন্তু আগে পটলটাই কিন্তু খেতে চাইবে, এতটাই মজা হয়। আমি এখানে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে নেড়ে দেব। আর আমি এখন লবণটা অ্যাড করব না এই কারণেই, কারণ পটলের গায়ে কিন্তু অনেক পানি থাকে। লবণটা যদি আমি এই পর্যায়ে অ্যাড করি তাহলে কিন্তু অনেক পানি ছেড়ে দিবে, দিয়ে ভাজতে কিন্তু অনেক সময় লেগে যাবে। আগে একটু ভেজে নিব, তারপরে গান যখন একটু লাল হয়ে আসবে তখন কিন্তু আমি লবণটা অ্যাড করব। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ একটু সিদ্ধটা হয়ে যাবে। সেইভাবে সিদ্ধ করা যাবে না, এটা 50% সিদ্ধ করতে হবে ভাজতে ভাজতে, আর 50% কিন্তু সিদ্ধ হবে মাংসের সাথে। একটু লাল হয়ে এসেছে কিন্তু পটলটা। এবার উল্টিয়ে দিতে হবে, মাছের মতনই কিন্তু উল্টিয়ে দিতে হবে। আর এই পটলটা কিন্তু গোটা রাখলেই কিন্তু মাংসের সাথে খুবই মজা লাগে খেতে, এটা কাটলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আমি এবার এই পর্যায়ে কিন্তু আমি একটু লবণটা অ্যাড করে দেব, কারণ একটু ভাজা হয়ে গেছে যখন, এখন কিন্তু আর পানি নাই পটলের গায়ে। এই কারণে এই টাইমে লবণটা দিলে পটলটা কিন্তু একটু সিদ্ধ হতে সাহায্য হবে। এই কারণে আমি এখন এই টাইমে লবণটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আবার একটু অপেক্ষা করতে হবে পটলটা একদম লাল হয়ে ভাজার জন্যে। দেখো আমার পটলটা কিন্তু একদম মাছের মতো লাল লাল হয়ে ভেজে মানে ভাজা হয়ে গেছে, আলুটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এভাবে ভেজে কিন্তু মাংসের সাথে দিলে খুবই মজা লাগে। আগে মাংস থুয়ে কিন্তু পটলটাই খেতে চাইবে। আর যারা পটল দিয়ে গরুর মাংস এখনও ট্রাই করো নাই, একবার হলেও ট্রাই করতে পারো। বারবার কিন্তু তোমার কাছে রিকোয়েস্ট আসবে। একবার যদি কাউকে তুমি খাওয়াও তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে যে পটল দিয়ে মাংসটা কিন্তু খাবো, এতটাই মজা হয়। এবার আমি পটলটা তুলে নিলাম। ওই তেলে আমি গোটা গরম মশলাটা দিলাম। গোটা গরম মশলাতে দারুচিনি আছে, এলাচ আছে, কালো ফল আর সবুজ ফল, লবঙ্গ আছে, তেজপাতা দিয়েছি, আর হলো গোলমরিচ দিয়েছি। দিয়ে এবার একটু যখন ওটা ভাজা হয়ে গেল এই পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন হালকা একটু ভেজে নিব, লাল করার দরকার নাই। আর আমি যেভাবে রান্নাটা করছি একবার হলো এই রান্নাটা ট্রাই করবা, খুবই মজা হয় এই পটল দিয়ে গরুর মাংস। দিয়ে এবার এখানে একটু যখন ভাজা হয়ে গেল পেঁয়াজটা তখন আদা রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ, আর মানে জিরা বাটা দিলাম। দিয়ে আবার 1 মিনিট মতো এটাকে ভেজে নিব। এবার এখানে ভাজা যখন হয়ে যাবে তখন শুকনা মশলাগুলো দিব, গুঁড়া মশলাগুলো। এখানে হলুদ গুঁড়া দিলাম, আর শুকনা মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম কারণ মশলাটা যেন না পুড়ে যায়। দিয়ে এবার মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটার থেকে যখন তেল ছেড়ে আসবে তখন এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে আর একটু কষিয়ে নিতে হবে, একদম মশলার যেন কাঁচা গন্ধটা না থাকে। আর উপরে যখন তেল উঠে আসবে তখন কিন্তু মাংসটা অ্যাড করতে হবে। এবার মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে। আর মাংসের সাথে একটু চর্বি শুদ্ধ নিলে কিন্তু একদম রান্নাটা খুবই মজা লাগে খেতে। এবার ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। আমি এখন পানি অ্যাড করবো না, একটু কষিয়ে নিব। এখন কিন্তু পানি বের হবে মাংসের গায়ে থেকে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে মিডিয়াম আঁচে এটাকে কষাই নিতে হবে। মিডিয়াম আঁচে কষালে কিন্তু একটু পানিটা বের হয়ে যায়, আর জোরে জাল দিয়ে কিন্তু কষালে পানিটা বের হয় না তেমন, তাড়াতাড়ি কিন্তু লেগে যায়। যখন উপরে তেল উঠে আসবে এই পর্যায়ে কিন্তু আমি এখন পানি অ্যাড করে দেব মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে। এখানে গরম পানি দিয়েছি, ঠান্ডা পানি দিলেও দেওয়া যায়, কিন্তু মাংসে কিন্তু গরম পানিটা দেওয়াই ভালো, কারণ ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা রাবারি টাইপের হয়ে যায়, সিদ্ধ হতে কিন্তু একটু দেরি হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এই পানিটা একদম শুকানো পর্যন্ত। এই পানিতেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কারণ পটল তো 50% সিদ্ধই আছে। ঝোলের পুরে দিলেই কিন্তু কিছুক্ষণ ফোটালেই কিন্তু পটল আলু সিদ্ধ হয়ে যাবে। এই কারণে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমার এটা কিন্তু মাংসের পানি একদম শুকিয়ে গেছে, উপরে যখন তেল উঠে এসেছে এই পর্যায়ে আমি পটল আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে একটু নেড়ে নিব। নেড়ে 2 মিনিট মতো অপেক্ষা করতে হবে, একটু কষানো হয়ে যাবে।
2 মিনিট অপেক্ষা করলে কিন্তু এই একটু যেহেতু ভাজা অত সময় নেওয়ার কোনো প্রয়োজন নেই। 2 মিনিট অপেক্ষা করে এবার কিন্তু একদম ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু পটল আলুটা সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া দিলাম। দিয়ে এবার ভালোভাবে নেড়ে দিতে হবে। নেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দিয়ে ঝোল যতটুকু রাখবা ততটুকু পরিমাণ মতো এটা কমিয়ে নিয়ে আসতে হবে। আর এটা খুব একটা বেশি ঝোল রাখলে ভালো লাগে না, একটু কিন্তু মানে মাখা মাখা টাইপের হবে, ভুনা টাইপের হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আমার কিন্তু হয়ে এসেছে, আমি আর একটু পরে কিন্তু নেমে নিব। আমার এই তো ফাইনাল লুক, আমার কিন্তু মাংস রান্না হয়ে গেছে পটল দিয়ে। তাহলে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।